বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ইফতারের আইটেমে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব ঝটপট অল্প সময় লোভনীয় চিকেন তেহেরি। তেহেরি খেতে আমরা সবাই খুবই পছন্দ করি, কারণ এটার মধ্যে অত বেশি একটা মশলা লাগে না, অল্প মশলায় এই সুস্বাদু চিকেন তেহেরিটা তৈরি করা যায়, তাও আবার ঘরে থাকা উপকরণ দিয়ে খুব ঝটপট। ইফতারের আইটেমে আপনারা অল্প সময়ে এই লোভনীয় তেহেরিটা তৈরি করে পরিবারের সবার সাথে উপভোগ করতে পারেন। আশা করি সবাই পাশে থেকে আজকের এই সুস্বাদু তেহেরির উপকরণটি, রেসিপিটি উপভোগ করবেন। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে, দেখতে থাকুন আজকের সুস্বাদু রেসিপিটি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তবে আজকে তেহেরিটা রান্না করব আমি সয়াবিন তেলে, আমার সরিষার তেলটা পুড়িয়ে গিয়েছে। তো আমার বাচ্চারা আজকে চাচ্ছে চিকেন তেহেরি খাওয়ার জন্য, বললাম যে সরিষার তেলে সবচেয়ে বেস্ট। তো ওরা আসলে ছোট মানুষ, বললো যে সমস্যা নেই, সয়াবিন তেলই রান্না করো। যাক, এখানে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিয়েছি 3-4টি তেজপাতা, 5-6টি সবুজ এলাচ, 2-3টি দারুচিনি, আস্ত গরম মশলাগুলো দিয়ে 2-3 মিনিট ভেজে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে এখন আমি জাস্ট নরম করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বেরেস্তা করে ভেজে নিতে পারেন, আমি নরম করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। রসুন বাটা এখানে আদা বাটা দিয়ে দিলাম হলো 1.5 চামচ, রসুন বাটা 1.5 চামচ। আপনার চাইলে পেঁয়াজ বাটাটাও দিতে পারেন। তো এই তেহেরিটা আসলে রান্না করতে সেরকম একটা ঝামেলা পোহাতে হয় না, ঘরোয়া উপকরণ দিয়ে খুব অল্প সময়ে লোভনীয় তেহেরিটা তৈরি করা যায়। তো বাজারে দামি মশলা ছাড়াও যে এটা এতটা সুস্বাদু হয় আসলে কল্পনার বাহিরে। তা আমি এখন দিয়ে দিচ্ছি হলো টক দই, এটা আমার হাতে তৈরি করা। এখানে উঁচু উঁচু করে আমি 3 টেবিল চামচ, প্রায় এখানে 1 কাপের কাছাকাছি হবে, আমি টক দইটা অ্যাড করছি। টক দইটা দিলে তেহেরির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় এবং একটা আঠালো ভাব থাকে, তেহেরি বলেন বিরিয়ানি বলেন। তো আপনাদের বাসায় যদি টক দই না থাকে তাহলে আপনারা কি করবেন, চাইলে গুঁড়া দুধ ঘন করে গুলিয়ে দিতে পারেন বা ইনস্ট্যান্টলিও টক দই তৈরি করা যায়। আমার চ্যানেলে একটা রেসিপি আছে টক দই ইনস্ট্যান্টলি তৈরি করা যায়, সেটা চাইলে ফলো করে আসতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি হলো তেহেরি মশলা, এটা আমার বাসায় তৈরি করাই এই মশলাটা। এখানে আমি 2 টেবিল চামচ তেহেরি মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন পরিমাণ মতন পানি দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো এই মশলাটা আমি বাসায় তৈরি করছি, আর তেহেরির মশলা তো আমরা জানি কি কি লাগে, তো সেটা দেখালাম না, তা নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখানে 15-16টির মতো কাঁচামরিচ ভেঙে দিয়েছি, এতে করে কাঁচামরিচের ঝালটা খুব সুন্দর বের হয়। এখন আমি মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব।
কষানো হয়ে আসছে, তেলটা অলরেডি মশলাটার উপরে চলে এসেছে আর খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। তো তেহেরি রান্না করতে আসলে বেশি একটা ঝামেলা পোহাতে হয় না, খুব ঝটপট রান্না করা যায়। এখন দিয়ে দিচ্ছি হলো মুরগির মাংস। এখানে আমার প্রায় 1.5 কেজির মতন, 1.5 কেজিতে একটু বেশি হবে মুরগির মাংস। আমি রেগুলার কাট করে দিয়েছি, বেশি বড়ও করিনি, বেশি একেবারে ছোটও করিনি, ওইভাবে দিয়েছি মুরগির মাংসগুলো। আজকে চিকেন তেহেরিটার মধ্যে আমি আলু অ্যাড করব। তো আমার বাচ্চারা খুব পছন্দ করে আলুটা, সেজন্য আলু দিয়েছি। আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন। তেহেরির মধ্যে আসলে আলু দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন নেড়ে চেড়ে মিক্স করে মাংসটা এবং আলুটাকে আমি কষিয়ে নিয়েছি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে। আস্তে আস্তে কষানো হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে যে পানিটা আছে সেটা দিয়ে আলুটা এবং মাংসটা সিদ্ধ হয়ে যাবে। পানি দিলে দেখা গিয়েছে মাংসটা অতিরিক্ত সিদ্ধ হয়ে গলে যাবে। তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। রান্না করার জন্য আলুটা মাংসটা হয়ে গিয়েছে। এই যে দেখুন, মশলাটা মাংস আলুর গায়ে লেগে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে একটা বলে রেখে দিব মাংসটা এবং আলুটাকে। তা যেহেতু এই যে একটা বলে উঠিয়ে রেখেছি, কিন্তু তেহেরিটা রান্না করব। এখানে তেল মশলা লেগে আছে, এটার মধ্যে এখন চালটাকে ভেজে নিব। তো এটা পুরোপুরি একেবারে কাঁচিয়ে ওঠায়নি, দেখা গিয়েছে এটা থাকলে কিন্তু পোলাওটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ বের হয় মশলাটা এবং তেলটা থাকলে। তো আমি এখন চালটাকে ভেজে নিচ্ছি। চালটা যত ভালো ভাজা হয় কিন্তু তখন কিন্তু তেহেরি বলেন বিরিয়ানি বলেন খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়। তো আমি চালটা আগে ধুয়ে রেখে দিয়েছি। এখন চালটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলো গরম পানি। আপনার নর্মাল পানিও দিতে পারেন, আমার গরম পানি করা ছিল সেজন্য গরম পানিটা অ্যাড করেছি। পরিমাণ মতন পানি দিয়ে আমি 1 কেজি চাল নিয়েছি। যেহেতু চালটা পুরানো ছিল সেজন্য এখানে আমি প্রায় 1.5 লিটারের মতন পানি অ্যাড করেছি। দিয়ে এখন লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে রান্না করব 10 মিনিট। উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, চালটা থেকে 3-এর 2 অংশ পানি কিন্তু টেনে গিয়েছে। এখন আমি ঢেলে দিয়েছি সেই আলুটা এবং রান্না করা মাংসটাকে। এই সময় যখন আমরা দেব এটা কিন্তু খুব সুন্দর কিন্তু পারফেক্টলি মিশে। একেবারে চালটা শুকিয়ে যখন পানিটা শুকিয়ে গেলে ঢালি তখন কিন্তু আসলে মিশাতে হয়তো এক সাইডে মিশে আরেক সাইডে মিশে না। ঠিক এই অবস্থায় যখন মিশাবেন একটু পানি অবস্থা, তখন কিন্তু সুন্দরভাবে মশলা চালটা মিশে যায়। আমি এখানে আবারও 10-12টি কাঁচামরিচ আর আলুর বোখারা দিয়ে দিয়েছি 6-7টি, আমার হাজব্যান্ডের খুব পছন্দ, তো এই জন্য আলু বোখারা আপনার চাইলে কিশমিশও দিয়ে দেন। ভালো করে মিক্স করে দিচ্ছি। ভালো করে গুছিয়ে এখন দিয়ে দিচ্ছি হলো গোলাপ জল। আমি 2 টেবিল চামচ গোলাপ জল দিচ্ছি। আমি কেওড়ার জলটা দিব না, তেহেরির মধ্যে কেওড়ার জলটা বেশি স্ট্রং হয়ে যায় সেজন্য আমি দিই না, আপনার চাইলে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হলো ঘি। এখানে প্রায় 4 টেবিল চামচের মতন ঘি দিচ্ছি। তেহেরির মধ্যে ঘিটার পরিমাণ বেশি হলে এটার টেস্টটা দারুণ। আবারও ঢেকে দিচ্ছি লো ফ্লেমে 10 মিনিট। উঠে আপনাদেরকে দেখাচ্ছি, আমার কিন্তু চিকেন তেহেরিটা কিন্তু হয়ে গিয়েছে। এর মধ্যে আমি কয়েকবার কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে উপর নিচ করে দিয়েছি, এতে করে পারফেক্টলি সিদ্ধ হয়। তো আমার কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। আবারও নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর কিন্তু উপর নিচ ভালোভাবে পোলাওটা সিদ্ধ হয়ে যাবে। আবার নেড়ে চেড়ে আমি একেবারে লো ফ্লেমে 5 মিনিটের জন্য আবারও রেখে দিচ্ছি তেহেরিটাকে। চিকেন তেহেরিটা সার্ভ করার জন্য। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় চিকেন তেহেরিটা। ঘরোয়া মশলায় ঝটপট রান্না করে উপভোগ করতে পারেন ইফতার আইটেমে। আমি এখানে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি ডেকোরেশন, আপনার আপনার পছন্দ মতন ডেকোরেশনটা করতে পারেন। ঝটপট ঘরোয়া মশলায় লোভনীয় চিকেন তেহেরি যে না পারবে সেও কিন্তু পারবে, কারণ এই তেহেরিটা রান্না করতে সেরকম একটা জোর ঝামেলা পোহাতে হয় না। জাস্ট ঘরোয়া উপকরণে রান্না করে উপভোগ করতে পারেন পরিবার পরিজন নিয়ে। আশা করি সবারই ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।